আফ্রিদি একটা রিলস পেয়েছে, সাউন্ডটা শোনো।
একটা লোকের বাসা থেকে একটা কানা গাড়ি তোলা গেছিল, তার বাসা থেকে আমি পড়ে গেছি গাড়ায়। ওই দেখা
মোটামুটি কমপ্লিট। তো কুতুব আজকে ভিডিও করে কেমন লাগলো ভাই?
আমি তো কানা, ঠিক দেখতে পাচ্ছি না ক্যামেরাটা কোন জায়গায়।
তো বন্ধুরা আজকে হলো আমাদের picnic video shooting first day, তার মানে প্রথম দিন। তো জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এই সাইডে কিন্তু মাঠ আর মাঝখানে খাল, ওই সাইডেও কিন্তু মাঠ। খুব সুন্দর জায়গাটা। আর ভাইয়ারা সামনে এগিয়ে যাচ্ছে। তো আমাদের এবার ফার্স্ট শুট হচ্ছে। তো ভাইয়া এখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমাদের এখানে কুতুব। কুতুব তুই এখন কি রোল করছো ভিডিও?
কানা।
সাহস থাকলে একবার আমাকে কানা বলে দেখা, লাঠি দিয়ে খোঁচা করে তোর চোখ কানা করে দেবো।
তো শুট হচ্ছে এখন।
তো গাইস আমাদের ভিডিও শুটিং চলছে, কেমন হয়েছে তোমাদের ভিডিও কমেন্ট করে জানান।
বন্ধুরা এখন ভাইয়া দেখিয়ে দিচ্ছে কুতুবকে যে কিরকম ভাবে করতে হবে। কুতুব তুমি কি এটা করতে পারবে? তুমি কি এটা করতে পারবে?
ও ইয়াস ইজি টু।
তো বন্ধুরা আমরা এখন শুটিং করে একটু কষ্ট হয়ে গেছে, তো ওই জন্যই খাওয়া দাওয়া করছি। তা আমাদের আফ্রিদি চলে এসছে। তো এখন কি খাচ্ছ ভাইয়া?
এখন পাউরুটি আর এই গজা।
তো পাউরুটি আর গজা খাচ্ছে, কেমন লাগছে ইলু?
ভালোই।
তো বন্ধুরা আমরা এখানে ক্লিপ নিতে চলে এসেছি। তো এখানে শুট হয়ে গেছে। আর এই দাদাটা আমাদের শুট দেখতে এসে, দাদা একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও।
সেকেন্ড চ্যানেলে 10,000।
তো এখানে আমাদের কুতুবদা বড় ক্রিকেটার, আর এখানে আফ্রিদি আমাদের লেডিস, আর এখানে ভাইয়া আছে ক্যামেরা নিয়ে। আফ্রিদি,
এই যে আমাদের সেট আপ, ঠিক আছে?
আফ্রিদি এই টাকা একটু ভাই, আজকে তুমি কে রোল?
না না, আজকে আফ্রিদি ভাই না, আজকে আমাদের গার্লফ্রেন্ড, সবারই গার্লফ্রেন্ড।
তো বন্ধুরা আফ্রিদি আজকের ভিডিও ফার্স্ট টাইম ছিল, এবার দেখতে পাচ্ছ কি সেজেছে। আফ্রিদি তুমি কি রোল করবে এবার?
এবার আমি ভূত হবো,
তা মুখটা একটু দেখাও ভাই।
মামুর তুলিস না।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া সাজিয়ে দিচ্ছে।
তোমার ঘাড় মটকে দিব।
তো বন্ধুরা আমাদের ওখানে শুট কমপ্লিট। তো এবার আমরা অন্য একটা প্লেসে এসেছি। তো এখন দেখতে পাচ্ছ যে ভাইয়া থাম্বনেলের জন্য ফটো নিচ্ছে আফ্রিদির।
কাছে
তো আফ্রিদি এখন ভয়ঙ্কর লুক দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সবার বন্ধুদের কাছে পাঠাবে। ওকে গাইজ আমি আর ইলু নিচে এসেছি, ইলু এখন ওপরে উঠে যাবে। SRK পোস্ট।
আর আমাদের দেখতে পাচ্ছ কতটা সামান নিয়ে আসছে ভিডিও করতে। দেখো ব্যাগ ট্যাগ কাড়ি এখানটায়।
এই এখানে করলে হবে না, এখানে এখানে
আমাদের মাউর দ্বারা হচ্ছে ক্রিমিনালের শুট হচ্ছে, ক্রিমিনাল।
আমরা এখন ক্রিমিনাল, ঠিক আছে?
মামুর শুধু ওইসব কাজ, পুলিশ মানে পুলিশ কোন টেরারিস্ট, কাদা বিরাটে গান।
আমরা এখন ক্রিমিনাল, আর এ হচ্ছে কানা, ঠিক আছে?
সাইডে দেখতে পাচ্ছ কাদা, বলে ওরে বাবা রে সত্যি আতঙ্কবাদী।
হ্যাঁ, সামনে সামনে একবার ফেলাবি। স্টার্ট।
পাগলা তো দাদা।
হ্যাঁ পড়ি তো গেছি আমি। তো গাইস ভিডিও শুটিং করতে করতে পড়ে গিয়েছি, কিছু করার নেই।
গাইস পানি হো গয়া, কাদা লেগে তো।
তো গাইস আজ আমাদের শুটিং এর সেকেন্ড ডে, আর আজ আমরা ভিডিও করছি এই জায়গায়, ঠিক আছে?
হ্যালো নমস্তে, আজ আমরা
লোকেশনটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের আজকে আমাদের আফরিদ, নাম কি তুমি বলো?
এই দেখ 0.
তুমি কি সেজেছো আজকে?
আমি আজকে লেডিস সেজেছি।
হ্যাঁ, তো লেডিস সেজেছে আজকে। এখন আফরিদির লেডিস সাজা, মানে লেডিসের শুটিং হবে, ঠিক আছে? আর এখানে দুজন বসে আছে, আর এদিকে কুতুব আছে, আমাদের বড় অ্যাক্টার। আজকে কুতুব কানার অ্যাক্টিং করছে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো আমরা দেখা হচ্ছে অন্য একটা ক্লিপে। হ্যাঁ, আর জাস্ট একটা ভিউটা দেখো, এখানকার টোটালি ভিউটা একদম মানে অসাধারণ, ঠিক আছে? পুরো অসাধারণ ভিউ এখানে, জায়গাটা খুবই সুন্দর। তো চলো আমরা ভিডিও শুটিং করি, আর তোমরা দেখতে থাকো।
তো গাইস আমাদের খালের ওই সাইডের পার থেকে আমাদের ভিডিও কমপ্লিট, এবার এই সাইডের পারে চলে এসেছি। তো রাস্তা এখন হচ্ছে, সেই জন্য বাইক রিকোয়েস্ট হয়েছে, হাঁটতে হাঁটতে আসতে হচ্ছে। ভাইয়ারা এখন হাঁটতে হাঁটতে আছে। আর কুতুবের জুত দেখো এদিকে, এমনি কুতুব এরকমই, সবাই ভিডিও কেমন দেখো কিনা জানি না, কুতুব এমনি এরকমই।
ট্র্যাক্টর গেছে।
আর আফ্রিদি কি সেজেছিল তোমরা জানো, আফ্রিদি এখন লুক ভালো হয়ে গেছে।
মাংস কেনা হয়ে, তাই তো?
তো বন্ধুরা এখন শিখিয়ে দিচ্ছে কুতুবকে,
প্রথম কেনা হয়ে, মানে প্রথম বলবে আনা হয়নি, তারপরে কেনা হয়নি।
হ্যাঁ আনা হয়নি প্রথম।
আমি নিজের চোখে দেখলাম যে কেনা হয়ে, কই দেখি ওটা প্রথম মাংস আনা হয়নি, তুই নিজের চোখে দেখলাম মাংস কেনা হলো, কই দেখি তো কেনা আনা হয়নি।
তো শর্ট চলছে। তো বন্ধুরা এই 10 বার টেক নেওয়ার পরে কুতুব ফাইনালি এবার বলতে পেরেছে।
মেসিদের বাড়ি, এই মুকেশ আম্বানির বাড়ি দুদিন বেশি রে।
মুকেশ আম্বানির কাছে 1 কোটি টাকা দিয়ে। তো গাইস আমার ড্রেস আপ চেঞ্জ করা হয়ে গেছে, আর ভাইয়ের এখন করছে, ভাইয়ের না সরি ইলু আর কুতুব এখন ড্রেস চেঞ্জ করছে। এবার হলো লাস্ট শুট, সেটার পরে কমপ্লিট হয়ে যাবে আমাদের নতুন ভিডিও।
হেভি সেরেন হাই বুথা
আর আফ্রিদি এখানে দেখো
আমাদের
ভিডিওটা কবে আসবে একটু বলতো সবাই।
2026 সালে।
2026।
2026-এ তো দুনিয়া খতম হ্যায়।
তো বন্ধুরা এবার আমাদের পুরো লাস্ট ফিনিশিং, তো লাস্ট শট এবার হচ্ছে, কারণ আমার কুতুব খালে পড়বে। তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, খুব সুন্দর মজা লাগবে। এখন তো শীতকাল বিকেল, এখন আমরা গোসল করিনি। আর ওখানে দেখতে পাচ্ছ দুজন দাঁড়িয়ে আছে ভিডিও দেখছে। যাই হোক কুতুব আছে, এবার কিন্তু পানিতে পড়বে।
তো গাইস, যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, যাও দেখো, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে।
তো চান করে নিয়েছে কুতুব। কুতুব।
ভালো কে চলো চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর।
কুতুব কিরকম লাগলো ভাই?
খালের পানি তো বিরাট ঠান্ডা।
কুতুব কুতুব এক্সপেরিয়েন্সটা বলে দাও ভাই, কিরকম লাগলো?
কল টল নেই আশেপাশে?
এই কলেজ যাবি?
আর কল
তো গাইস এখন কুতুবের পানিতে পড়া হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। Good bye. তো বন্ধুরা আমাদের পুরো লাস্ট ফিনিশিং, তার মানে মোটামুটি কানা কালা ভিডিও পুরো ফুল কমপ্লিট। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এসব করতে ভুলো না প্লিজ।